আপনি যদি এই ভিডিও দেখেন তাহলে একদিনে এক হাজার ফলোয়ার পাবেন, তাও লিগাল ওয়ে। আপনাকে মানুষ ফলো করবে, আপনার কিনে ফলোয়ার নিতে হবে না। আপনি এই ভিডিওটা দেখলে এক হাজার ফলোয়ার পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি এক হাজার না পাঁচ হাজার ফলোয়ার পাবেন, ঠিক আছে ভাই? ফলোয়ার পাঁচ হাজার পাবেন, কিন্তু আপনার ভিউ হইব পাঁচটা করে, দশটা করে ভিউ হইব। লাভ কি ভাই? আপনাকে আপনি অনেকেই অনেকেরই ভিডিও দেখতেছেন যে কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, লাভ নাই তো ভাই। আপনি ফলোয়ার আপনার পঞ্চাশ হাজার থাকবো, কিন্তু আপনার ভিউ হইব পাঁচটা, পঞ্চাশটা, বিশটা, দশটা, কী লাভ ফলোয়ার বাড়িয়ে? আপনি কি ভাই ফেসবুকে কি মানে কাজ করার জন্য আসছেন না এমনি ঘুরতে আসছেন? আপনি যদি সত্যিকারে কাজ করতে থাকেন যদি ভাই, তাহলে আজকের আমার ভিডিওটা দেখেন, তাহলে আপনি ইনশাআল্লাহ সফলতা পাবেন। এরকমভাবে আপনাকে বলবে না ভাই, এরকমভাবে কেউ কইব না, ঠিক আছে? আপনি যদি সত্যিকারের সফলতা পাইতে চান তাহলে আজকের ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবেন। ফলোয়ারের চিন্তা বাদ দিতে হবে ফার্স্ট, ঠিক আছে? আপনি যখন ভিডিওর কোয়ালিটি ভালো করবেন তখন আপনার ফলোয়ার আসবো, ভিউ আসবো, ওয়াচ টাইম আসবো, টাকাও আসবো। আপনি যখন কিনা ফলোয়ারের দিকে ছুটবেন তখন কোনোটাই পাইবেন না। তো কাজেই আপনাকে শুরুতে যে কাজটা করতে হইব, তো সর্ব তো সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটা ক্যাটাগরি চয়েস করতে হইব। ক্যাটাগরিটা হচ্ছে আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন ওই বিষয়ের একটা ক্যাটাগরি চয়েস করতে হইব। ধরেন আপনি ভালো গজল গাইতে পারেন, তাহলে প্রতিদিন আপনি ভালো গজলই ওই ভিডিওটা আপলোড করেন। আপনি ধরেন ভালো রান্না করতে পারেন, তাহলে ভালো ওইরকমভাবে রান্নার ভিডিও আপনি প্রতিনিয়ত আপলোড করেন। আর ধরেন যে আপনি ট্রাভেল করেন আর কি, ব্লগ বানান, তাহলে প্রতিদিন ব্লগ ভিডিও ছাড়েন। আপনি যেটা আপনি ধরেন ভালো টেক ভিডিও বানাতে পারেন, ভাই ধরনের কথা বলতে পারেন, তাহলে আপনি টেক ভিডিও বানান। কিন্তু আপনাকে এই সব কিছু সমন্বয় করা যাবে না, যে কোনো এক ক্যাটাগরিতে বানাইতে হবে। আপনি যখন যে কোনো এক ক্যাটাগরিতে ভিডিও বানাবেন তখন আপনার সফলতা অতি শীঘ্রই আসবো, একটু সময় লাগবে, হয়তো বা এক দুই বছর সময় লাগবে, তাহলেই সফলতা পেয়ে যাবেন। আপনার সফলতা আর কেউ ঠেকাতে পারবে না। তো সকলে ভালো থাকুন, কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সকলকে।